আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা এবং ভালোবাসা রেখে আমি শুরু করছি। আমি আজকে আপনাদের সামনে বিএনপি সম্পর্কে কিছু তথ্য এবং বিএনপির বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা যারা আমার চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তীকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে আপনারা জানেন যে আজকে 9 সেপ্টেম্বর 2024, রোজ সোমবার। তা আমি শুরু করতে যাচ্ছি বিএনপির বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দলের একটি, সেটি হচ্ছে বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টির সংক্ষিপ্ত রূপ বিএনপি নামে পরিচিত। এই দলটিকে সবাই আপনারা চিনেন। বাংলায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল 1978 সালের 1 সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠা করেন সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1976 সালে সেনাপ্রধান জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হন। এরপর 1977 সালে তার শাসন বেসামরিক করার লক্ষ্যে 19 দফা কর্মসূচি প্রণয়ন করেন এবং তিনি রাষ্ট্রপতি নির্বাচন করার লক্ষ্যে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল প্রতিষ্ঠা করেন। বিচারপতি আব্দুস সাত্তার ছিলেন এই দলের সমন্বয়ক। পরবর্তী সময় 1978 সালে 1 সেপ্টেম্বরে জাগদল বিলুপ্ত করেন বিএনপির প্রতিষ্ঠা করা হয়। জিয়াউর রহমান ছিলেন এই দলের চেয়ারম্যান। প্রতিষ্ঠাকালীন এই দলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল ডান, বাম ও মধ্যপন্থীর সমন্বয়। 1979 সালে এই দল থেকে নির্বাচন করে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1971 সালে জিয়াউর রহমান কিছু বিপথগামী সেনা সদস্যের হাতে নিহত হন। এরপর এই দলের সভাপতি নির্বাচিত হন বিচারপতি আব্দুস সাত্তার। এইচ.এম. এরশাদের সামরিক শাসন চলাকালে 1984 সালে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা ছিল দলটির। এই সময় বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট সক্রিয় ভূমিকা রাখে। এরশাদ সরকারের পতনের পর 1991 সালের জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেন বিএনপি। এরপর 2001 সালের নির্বাচনও বিএনপি জয়ী হয়ে সরকার গঠন করেন। এর মধ্যে 1996 সালে এই দলটি একতরফা বিতর্কিত নির্বাচন করে কিছুদিনের জন্য সরকার গঠন করেছিলেন।
1996 এবং 2008 সালের জাতীয় নির্বাচন বিজয়ী হয়ে আওয়ামী লীগ সরকার গঠন করলে ওই দুই মেয়াদে জাতীয় সংসদের বিরোধী দল ছিল বিএনপি। আওয়ামী লীগের অধীনে 2014 সালের 5 জানুয়ারি বিতর্কিত নির্বাচন বর্জন করে বিএনপি। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দম্পতির বড় ছেলে তারেক রহমান 2009 সালে দলের পঞ্চম কাউন্সিলে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যানের দায়িত্ব হন। তো দর্শক, আমি আপনাদেরকে বিএনপির কিছু তথ্য দিলাম। আর বিএনপির বর্তমানে অনেক চ্যালেঞ্জের মোকাবেলার মধ্যে আছেন, অনেক পরিবর্তনের চেষ্টায় আছেন তারা, তাদের অনেক দলের অনেক বিতর্ক আছে। তবে সর্বশেষ আমি আপনাদের যে কথাটা আমি বলতে চাই, বিএনপি বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত এবং সবচেয়ে বেশি অবহেলিত। সব দিক দিয়েই তারা এখন খুব একটা বিপদ সংকটের মধ্যে তারা দিন কাটাচ্ছে। সেটা কিভাবে আপনাদের আমি বলছি, আপনারা দেখেন, আমাদের দেশে সাধারণত একটা মানুষ দেখবেন যদি কেউই চুরি করে, চোর হয়, যদি দেখবেন যদি কোনো জায়গার মধ্যে চুরি হয়, যদি চুরি কেউ নাও করে থাকে, তারপর তার নামটা সর্বপ্রথম চলে আসে। ঠিক বিএনপির একই অবস্থা। সারা বাংলাদেশে যত জায়গার মধ্যে এখন যদি দেখা গেছে অতীতের সরকার, স্বৈরাচারী সরকার বা যে কোনো অন্য দল, যে কোনো বখাটের ছেলে, যে কোনো বখাটের ছেলে বা দুষ্কৃত অবশ্যই বাংলাদেশের মধ্যে বহুত অনেক আছে, অনেক জায়গার মধ্যে আছে, তারা করলো, এখন বর্তমানে ঘুরে ঘুরে ফিরে ওই বিএনপির নাম চলে আসতেছে। দর্শক, ভুলে গেলে চলবে না, বিএনপির বাংলাদেশে একটা বড় অবদান আছে, কারণ তারা তিনবার দেশ শাসন করছে, তারপরে তারা দীর্ঘ 17 বছর পর্যন্ত বহুত অত্যাচারের শিকার হয়েছে, অনেক লক্ষ লক্ষ তাদের নেতাকর্মী জেল খেটেছে, হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, অনেক নেতাকর্মী মারা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদের অবদানটা সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে। কিন্তু আজকে সেই দলটার নাম আজকে ঠিক অতীতের যে সরকার ছিল, স্বৈরাচারী সরকার, যেভাবে কথায় কথায় জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাতের যেভাবে মানুষের অবহেলার মধ্যে একটা ইয়ে করছিল, ঠিক বর্তমানে বিএনপির অবস্থা একই। বিএনপিকেও এইভাবে মানুষ সরকার থেকে শুরু করে প্রত্যেকটা লোক যে কোনো কিছু যত জায়গার মধ্যে যত রকমের সমস্যা হবে, সব জায়গার মধ্যে কেবল বিএনপি, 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 শুধু বিএনপি এটা করছে, বিএনপি সেটা করছে। সুতরাং আজকে বিএনপির সমস্ত দোষ, সমস্ত কিছু বিএনপির ঘাড়ে চলে আসতেছে, কারণ বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় একটা দল। কিন্তু সেই দলটা এত নির্যাতন হওয়ার পর থেকে পরেও তাদের এখন পর্যন্ত তাদের যে একটা দুর্নাম, তাদের একটা যে সমালোচনা, এটা তারা এখনও সহ্য করতে হইতেছে। তবে জানি না ভবিষ্যতে এই বিএনপি সরকার, বিএনপির কী অবস্থা হয়, একমাত্র আল্লাহ জানে। বর্তমানে বিএনপির অবস্থা মোটামুটি ভালো ছিল এই স্বৈরাচারী সরকার পতনের পর, কারণ দীর্ঘ 16 বছর এই সরকার অত্যাচার করতে করতে, অত্যাচার সহ্য করতে করতে এখন তারা বিএনপির প্রতি একটা মোটামুটি সবারই একটা আগ্রহ ছিল। কিন্তু সেই আগ্রহটা আমার মনে হয় দীর্ঘদিন যত অন্তর্বর্তীকালীন সরকার যত দিন বেশি যাবে তত আস্তে আস্তে হয়তো বিএনপির প্রতিও মানুষের আস্থাটা উঠে যাবে। জানি না ভবিষ্যতে বিএনপির অবস্থা কী হয়, তবে সবাই ইনশাআল্লাহ আশাবাদী। আশা করি যেহেতু এই দলটা বাংলাদেশে অনেক বড় অবদান রেখেছে, কারণ দীর্ঘ 17 বছর একমাত্র বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত এবং তার পাশাপাশি জামাতও আছে, জামাতও অনেক নির্যাতিত। ছোটো ছোটো অনেক দলগুলা, যেমন নতুন একটা দল গণ অধিকার পরিষদ, তারাও অনেক নির্যাতনের শিকার হয়েছে পাশাপাশি। কিন্তু বিএনপি সবচেয়ে, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং তাদের মধ্যে অনেক বড় দল, অনেক লক্ষ লক্ষ নেতাকর্মী, তাদের মধ্যে দুই চারটা লোক তো খারাপ হইতেই পারে, কিন্তু সেই জন্য পুরা দলের তো আর এটা মেনে নেওয়া যায় না, পুরা দলের এটা বদনাম করা এটা ঠিক হবে না আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি আর কি। তো দর্শক, আপনাদের কাছে বিবেক বিবেচনা ছেড়ে দিলাম, আপনারা বিবেচনা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।